মরুভূমির ভেতর গড়ে ওঠা এক অনন্য সভ্যতার নাম সংযুক্ত আরব আমিরাত, যেখানে ঐতিহ্য মিশেছে আধুনিকতার সাথে, গড়ে তুলেছে বিশ্বমানের নগরী। ছোট্ট মৎস্যগ্রাম থেকে শুরু করে আজ বিশ্বের অন্যতম অর্থনৈতিক ও পর্যটনের কেন্দ্রবিন্দু এই দেশটি। উঁচু আকাশচুম্বী ভবন, কৃত্রিম দ্বীপ, বিলাসবহুল জীবনযাপন সবই এখন বাস্তব। তেলের শক্তিতে বদলে গেছে এই দেশটির ভাগ্য। তাহলে চলুন জানি মরুর বুকে গড়ে ওঠা এই আধুনিক আরব আমিরাতের জানা অজানা সকল তথ্য। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের আরব উপসাগরের তীরে অবস্থিত। এই দেশটি সাতটি আমিরাত নিয়ে গঠিত: Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Ras Al Khaimah, Fujairah ও উম আল কুয়াইন। রাজধানী আবুধাবি, যা রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। মোট আয়তন প্রায় তিরাশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। উত্তরে পারস্য উপসাগর, পূর্বে ওমান, দক্ষিণ ও পশ্চিমে সৌদি আরবের সীমানা। মরুভূমি থেকে শুরু করে উপকূলীয় সমভূমি এবং পাহাড়ি এলাকাসহ দেশটির ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। আরব সাগরের উষ্ণ জলবায়ু ও তপ্ত গ্রীষ্মকাল এখানে স্বাভাবিক। শীতকাল তুলনামূলক ঠান্ডা ও আরামদায়ক। তেলের আবিষ্কারের আগে অর্থনীতি নির্ভর ছিল মৎস্য ও মুক্তা আহরণের ওপর। এই দেশটি অবস্থানগত কারণে বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। দেশের সমুদ্র বন্দর আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে। এই ভৌগোলিক সুবিধাই এই দেশটিকে দ্রুত উন্নয়নের ভিত্তি তৈরি করে দিয়েছে। প্রাচীনকালে এখানে বসবাস করত বেদুইন জাতি। সমুদ্রপথে বাণিজ্যের কারণে গ্রিক, পারসিক ও রোমানদের প্রভাব পড়ে এই দেশটিতে। ইসলাম প্রচারের পর এই অঞ্চল আরব সংস্কৃতিতে সমৃদ্ধ হয়। আঠেরোশো শতকে ব্রিটিশরা এখানে আধিপত্য বিস্তার করে। ট্রুশিয়াল স্টেটস নামে সাতটি আমিরাত ব্রিটিশ সুরক্ষায় ছিল। উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের জন্ম হয়। শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান ছিলেন প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি। দেশ আবিষ্কারের পর অর্থনীতিতে বিপ্লব আসে। কয়েক দশকের মধ্যেই মরুভূমি বদলে যায় আধুনিক শহরে। দুবাই ও আবুধাবি হয়ে ওঠে আন্তর্জাতিক ব্যবসা ও পর্যটনের কেন্দ্রবিন্দু। দেশটির রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বিশ্ব দরবারে পরিচিত। এখানকার ইতিহাস আজও জাতীয় পরিচয়ের গর্ব বহন করে। তেল ও প্রাকৃতিক গ্যাস এই দেশটির প্রধান অর্থনৈতিক ভিত্তি। তবে এখন অর্থনীতি বহুমুখীকরণের পথে এগোচ্ছে। পর্যটন, বিমান পরিবহন, বাণিজ্য ও রিয়েল এস্টেট বড় আয়ের উৎস।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলির একটি। জেবেল আলী বন্দর মধ্যপ্রাচ্যের বৃহত্তম সমুদ্র বন্দর। মুক্ত বাণিজ্য অঞ্চল বিদেশি বিনিয়োগ আকর্ষণ করে। অবকাঠামো উন্নয়নে বিপুল বিনিয়োগ করা হয়েছে এই দেশটিতে। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা অর্থনৈতিক সাফল্যের প্রতীক। বৈশ্বিক পর্যটন আয় বৃদ্ধিতে দেশটির ভূমিকা বিশাল। Expo two zero two zero বিশ্বব্যাপী মনোযোগ কেড়েছে। প্রযুক্তি ও উদ্ভাবনে দ্রুত অগ্রগতি হচ্ছে এই দেশটিতে। তাদের অর্থনৈতিক শক্তি আরব আমিরাতকে আঞ্চলিক নেতা বানিয়েছে। সংযুক্ত আরব আমিরাতে আরবি সংস্কৃতি ও ইসলামিক ঐতিহ্য গভীরভাবে প্রতিষ্ঠিত। পুরুষরা সাধারণত কন্দুরা আর নারীরা আবাদায়া পরিধান করেন, যা দেশটির জাতীয় পোশাক হিসেবে পরিচিত। ঈদ উল ফিত্র ও ঈদ উল আজহার মতো ইসলামিক উৎসব জাঁকজমক ও উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হয়। বাজপাখি পালন ও বাজপাখির খেলা সংযুক্ত আরব আমিরাতের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খেলা। উট দৌড়ও দেশটির সাংস্কৃতিক বিনোদনের অন্যতম অংশ। আরবি কফি, খেজুর এখানে আতিথেয়তার অঙ্গ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন সুক বা বাজারগুলো এখনও ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মিলনস্থল হিসেবে জীবন্ত রয়েছে। আরবি সঙ্গীত ও নৃত্যের অনন্য ঢং দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। শিল্পকলায় দেশটি আধুনিক ও ঐতিহ্যের এক অসাধারণ মিশেল রূপে দৃশ্যমান। শেখ জায়েদ মসজিদ সংযুক্ত আরব আমিরাতের সাংস্কৃতিক ঐতিহ্যের এক চমৎকার নিদর্শন। দেশের প্রবাসী জনসংখ্যার কারণে এখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির সংমিশ্রণ লক্ষ্য করা যায়। ঐতিহ্য আর আধুনিকতার সুন্দর সমন্বয়ই সংযুক্ত আরব আমিরাতের মূল বৈশিষ্ট্য। বুর্জ খলিফা আটশো আঠাশ মিটার উচ্চতা নিয়ে বিশ্বের সর্বোচ্চ আকাশচুম্বী ভবন হিসেবে দুনিয়াকে মুগ্ধ করেছে। পাম জুমেইরা কৃত্রিম দ্বীপের অনবদ্য প্রকল্প যা প্রযুক্তির এক বিস্ময়। দুবাই মল বিশ্বের অন্যতম বৃহত্তম শপিং মল, যেখানে কেনাকাটার অভিজ্ঞতা একেবারে অন্যরকম। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, যা তার স্থাপত্যশৈলী ও ধর্মীয় সৌন্দর্যের জন্য সুপরিচিত। মরুভূমির বুকে সাফারি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। দুবাই মিরাকেল গার্ডেন, যেখানে লক্ষ লক্ষ ফুল একসাথে সাজিয়ে তৈরি হয়েছে এক ফুলের রাজ্য। আবুধাবির ফেরারি ওয়ার্ল্ড, যা স্পোর্টস ও বিনোদনের জন্য এক স্বপ্নপুরী। দুবাই ফাউন্টেন, সঙ্গীতের ছন্দে নাচা পানির খেলা, যা পর্যটকদের আকর্ষণ কেন্দ্র। হেরিটেজ ভিলেজ, ঐতিহ্যের সাথে পরিচয়ের এক অনন্য স্থান। শারজার জাদুঘরগুলো ইতিহাস ও সংস্কৃতির এক অসাধারণ ভাণ্ডার। ইয়াস আইল্যান্ড, বিলাসবহুল রিসোর্ট ও বিনোদনের অপূর্ব সমাহার। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই গন্তব্যগুলো পরিদর্শন করে প্রাণবন্ত অভিজ্ঞতা লাভ করে।
ইসলামী শরিয়া আইন সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। মদ্যপান ও জনসমক্ষে অশোভন আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। নারীদের সম্মান ও মর্যাদা রক্ষায় কঠোর আইন প্রযোজ্য। অপরাধের ক্ষেত্রে কঠোর শাস্তি কার্যকর করা হয়। প্রবাসীদের জন্য আইন সমানভাবে প্রযোজ্য। স্বাস্থ্যসেবা ও শিক্ষায় উচ্চমানের বিনিয়োগ রয়েছে। বিলাসবহুল জীবনযাত্রা আন্তর্জাতিক মানের। বিশ্বের বিভিন্ন প্রবাসী এখানে কাজ এবং বসবাস করেন। মধ্যপ্রাচ্যে জীবনযাত্রার মান সংযুক্ত আরব আমিরাতে সর্বোচ্চ। নাগরিকদের জন্য সরকারি ভর্তুকি ও নানা সুবিধা প্রদান করা হয়। উচ্চ আয় ও নিরাপত্তা জীবনযাত্রাকে আরামদায়ক করে তোলে। সামাজিক স্থিতিশীলতা উন্নয়নের অন্যতম প্রধান কারণ। সংযুক্ত আরব আমিরাত মরুভূমির বুকে আধুনিকতার এক অনন্য দৃষ্টান্ত। বহুজাতিক জনগোষ্ঠীর সমন্বয়ে এখানে গড়ে উঠেছে বৈচিত্র্যময় সমাজ। আধুনিক শহরগুলোতে প্রযুক্তির ব্যবহার সর্বত্র চোখে পড়ে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে দেশটি ব্যাপক উন্নয়ন করেছে। পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়নেও গুরুত্ব দেয় সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক বাণিজ্যে দেশের ভূমিকা দিন দিন বাড়ছে। ভবিষ্যতের জন্য ইউএই এর পরিকল্পনা বিশ্বকে মুগ্ধ করতে থাকে। ঐতিহ্য ও উন্নয়নের মেলবন্ধনে গড়ে উঠেছে এক স্বপ্নপুরী। তেলের শক্তি দিয়ে যাত্রা শুরু হলেও এখন প্রযুক্তি ও পর্যটনে সমানভাবে এগিয়ে যাচ্ছে। নিরাপদ, উন্নত ও বিলাসবহুল জীবনযাত্রা এখানে বাস্তব রূপ পেয়েছে। বিশ্বমঞ্চে এটি এখন এক শক্তিশালী ও সম্মানিত রাষ্ট্র। মরুর বুকে জ্বলজ্বলে এই রত্ন অনুপ্রেরণার এক চিরস্থায়ী প্রতীক হয়ে থাকবে।